বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Mahbubur Rahman, S R seed company, Mymensingh. তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শশা চাষি ভাই বন্ধুগণ, আমি আপনাদেরকে যে শশাটি দেখাচ্ছি সেটা হচ্ছে এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা। স্মার্ট বয় শশার ফলন দেখেন একেবারে গোড়া থেকেই শুরু করে অনেক দূর পর্যন্ত এখন পর্যন্ত ফল সেটিং হয়ে আছে। দেখেন উপর পর্যন্ত, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে ফল সেটিং। দেখেন প্রতি গিটে গিটে ফলন, এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা। তো আজকে পর্যন্ত গাছের বয়স হচ্ছে মাত্র আটত্রিশ দিন। আর এই আটত্রিশ দিনের মধ্যে দেখেন গাছের ফলনের যে পরিমাণ, যে সংখ্যায় ফলন রয়েছে, তো আমার মনে হয় পাশাপাশি অন্য কোনো জাতে এই পরিমাণে ফলন আমরা আপনারা দেখতে পারবেন না। দেখেন একেবারে গোড়া থেকেই শুরু করে
এটা কোনটা ব্যবহার করেন? আইরিশেরটা
দেখেন উপর পর্যন্ত ফলন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা। তো আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো নিচে কি পরিমাণে ফলন ঝুলে আছে, শশা ঝুলে আছে। দেখেন কোন দিকে দেখাবো, চতুর্দিকে একই রকম ফলন। যারা শশার চাষি রয়েছেন আপনারা সকলেই এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা লাগাইতে পারেন।
খারাপ না কোনো দিন। ঠিক।
এবং স্মার্ট বয় শশা ছাড়াও এসআর সিড কোম্পানির আরও বেশ কিছু শশা জাত রয়েছে, সেগুলো হচ্ছে এই গরমের জন্য এসআর স্টার,
আমার লাগে আমার লাগে অনেক কোম্পানি অফিসার অনেক কোম্পানি অফিসার লাগে বিষয়টা হচ্ছে উনিশ বিশ, বুঝছেন? উনিশ বিশ কোথাও মনে করেন যে যে মিশা যারা একটু অফিসার হয়ে ওই যে সব মাল এক প্রকার, শুনে ভিন্ন দাম।
শীতের জন্য রয়েছে আমাদের তুফান, এবং গরমের জন্য আরও জাত হচ্ছে এই স্মার্ট বয় তো হবেই, সারা বছরই হবে। তারপরে হচ্ছে সিডর, আরও একটি আলোড়ন সৃষ্টিকারী জাত সিডর শশা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের
আর অফিসারটা একটু মনে করেন তাড়াতাড়ি একটু বুঝেন নাই।
এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা। দেখেন ফলন, আলহামদুলিল্লাহ। এসআর সিডকে অসংখ্য ধন্যবাদ এরকম ভালো জাতের একটি শশার জাত কৃষকদের হাতে তুলে দেওয়ার জন্য।
মাল এক আঙ্গাই দিলে আর মাল বেশি হইতো,
দেখেন ঘোড়ায় কি পরিমাণে ফলন।
আমার কাজ দায়িত্ব বেশি।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের একজন আদর্শ কৃষক সুজন ভাইকে। সুজন ভাই তার যত্ন সহকারে আমাদের এই স্মার্ট বয় শশাটি চাষ করছে। ওই ক্ষেতে আমরা এখন অবস্থান করতেছি। আজকে হচ্ছে গাছের বয়স আঠাশ দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আঠাশ সরি আটত্রিশ দিন।
আটত্রিশ দিন।
দেখেন ফলন, আহ
মা হইছে তা ওই মার্কা শশা।
এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা।
বাহ।
ধন্যবাদ সকলকে।